দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি ব্ল্যাকিকে নিয়ে। blacky blacky ভয় পাচ্ছে, দেখো না। এই বস বস বস।
ঠিক আছে, ঠিক আছে, আমি রাখছি, তুমি যাও।
না, আমার অসুবিধা হবে, তুমি গাড়িটা ঘুরিয়ে নাও।
ঘুরিয়ে কোথায় রাখতে হবে?
গাড়িটা ঘুরিয়ে নিয়ে লাল গাড়িটা।
হুম। তুমি দেখো, জানি না, ওকে বলনি বলে তোমার কাছে আসে বলে কি আছে দেখো তো দেখি।
অনেকেই জানতে চেয়েছো ব্ল্যাকির পা কেমন আছে। আজকে দেখো ব্ল্যাকির পায়ে প্লাস্টার কাটা হয়ে গেছে, এই যে একটু একটু খুঁড়িয়ে খুঁড়িয়েও চলছে, কিন্তু ডক্টর যেটা বলেছে এখন ওকে খুব সাবধানে রাখতে হবে, যেহেতু সদ্য এটা জুড়েছে পাটা, ও যেন জাম্প না খায় আর মেঝেতে যেন স্লিপ না করে বা এক গাদা এতে ধাক্কা ধাক্কি হয়ে ওর পায়ে যেন পুনরায় আঘাত না লাগে, সেই জন্য আবার ক্র্যাক হয়ে যাবে। বস না গুড্ডি। আর ওর কী কী ওষুধ চলবে চলো তোমাদের এক পলক দেখিয়ে দিই। এর তিনটে ওষুধ চলবে, তার মধ্যে এই চলছিল, এটা তো চলবেই। আর এই যে নিউট্রিচ, এটা খুব ভালো ওষুধ একটা, এটা হচ্ছে মাল্টিভিটামিন। এই সব ওকে জানতে হবে, দেখতে হবে। আর তার থেকেও ভালো ওষুধ হচ্ছে মেগাফ্লেক্স, এটা খাবারের সাথে খাবে। তো ওর খাওয়া হয়ে গেছে, ওকে আমি এটাও দিয়ে দিয়েছি, কি বলো ওটা, ক্যালসিয়াম। আর ওকে একটা নিউট্রিচ দেবো। গুড্ডি ভাবছে গুড্ডিকে দেবো, হুম দেখি ও শুধু খায় কি না। গুড্ডি তো শুধুই খেয়ে নিত কড়মড় করে। ওরটা দেখি আনে blacky, দেখি শুধু খায় কি না, নাকি মুখে ঢুকিয়ে দিতে হবে। এই দাঁড়া, ও ফেলবে আর খেয়ে নিবি নাকি? দেখো ও আবার কি করে, কই যায়? দেখছো ফেলছে, হবে না, আমার মুখেই ঢোকাতে হবে নাকি? নাকি কি করো, খাবে না খাবে না, শেষ পর্যন্ত। ছোট তো, গুড্ডিকে শুধু দিয়ে দিলেই খেয়ে নিত। কি বলছো, কি বলছো কি? ব্ল্যাকিকে ওষুধ দিয়েছি, ও বলছে আমাকেও একটা ওষুধ দিয়ে আমিও খাবো। ওষুধ চাইছে, দেখো দেখছো হাত ধরে দেখাচ্ছে, দেখো দেখাচ্ছে, এখানে ওষুধ আছে, দেখাচ্ছে, দেখো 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 দেখাচ্ছে। ওকে ওষুধ দিয়েছি, গুড্ডি বলছে আমাকেও দে, গুড্ডিকেও দিতে বলছে। কি হয়েছে, তুমি ওষুধ খাবে? দেখছো দেখছো, তাহলে কি আগে ঠ্যাং ভাঙো তারপর ওষুধ খাবে? ওরে বাবা, দে না আমাকে একটা দে না, আমি একটা ট্যাবলেট খাবো, মাত্র একটা খাবো, দে না। ভালো রে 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 বাপরে, দেখছো কানা করে দে আমাকে, কানা করে দে, চানবুড়ি কানি হয়ে বস থাকি।